আমি তো মাঝে মাঝে শুকরিয়ার সাথে আদায় করি যে হায় রে, আজকে যদি চরমোনাইয়ের এই শায়েখ যদি আমরা না পাইতাম, আজকে যদি এই শায়েখের হাতে গড়া, আজকে যদি এই যদি আসমানের নিচে জমিনের উপরে এই আন্দোলন নামক এই সংগঠনটা আমরা না পাইতাম, তাহলে বাংলার জমিনে যেই পরিমাণ ফেতনা চলতেছে, কোনটা হক আর কোনটা বাতিল এটা তফাৎ করা বড় কষ্ট ছিল। টাকার কাছে মানুষ বিক্রি হয়ে যাইতেছে, ক্ষমতার লোভে মানুষ বিক্রি হয়ে যাইতেছে, অর্থের লোভে মানুষ বিক্রি হয়ে যাইতেছে। আলেম নামের কিছু ধোকাবাজ এই বাংলার জমিনে মানুষের ইমানকে বিক্রি করতেছে। কিন্তু একজন বীর পুরুষ বাংলার জমিনে এখনো বিকৃত হয় নাই, যে পীর সাহেব চরমোনাই এখনো বিক্রি হয় নাই। আজকে আমার শায়েখ রাজনৈতিক মঞ্চে আসে বলে অনেকে বিভিন্ন মন্তব্য করে, খারাপ ভাষায় গালিও দেয়। আমার শায়েখ শায়েখের জন্য কিছু করে না, আমার শায়েখ বাংলার এই 16 কোটি মানুষকে নিয়ে চিন্তা করে। এখনো তো আমরা বিশ্বাস করি আমার শায়েখের হুঙ্কারের কারণে ঘর থেকে টেনে নিয়ে ধর্ষণ করে না। যদি আমার শায়েখের হুঙ্কারটা না থাকতো, বাংলার জমিনে ধর্ষকের রাজ্যে পরিণত হয়ে যেত।